আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে কিছু খাবার নিয়ে কথা বলবো। প্রিয় দর্শক, আপনাদের অনেক ভিডিওতে আমরা বলেছি যে আপনারা কি কি খাবেন না। আজকের ভিডিওতে আপনাদেরকে বলবো আপনারা কি কি ধরনের খাবার খাবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা প্রথমত ভাত, রুটি, ফল, দুধ বন্ধ করি। এটার পরিবর্তে আমরা কিছু খাবার যোগ করে দেই, যেটা আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা ডাক্তার জাহাঙ্গীর কবির স্যারের চেম্বারে গিয়েছেন, ওখানে আপনাদেরকে ফাইল দেওয়া হয়েছে, আপনারা ওগুলো পড়ে পড়ে বিষয়গুলো মানার চেষ্টা করবেন। তারপর আমি আপনাদেরকে কিছু বিষয় জানিয়ে দিই। আপনারা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে 2 চামচ ভিনেগারের সঙ্গে হাফ চামচ বেকিং সোডা মিশিয়ে খাবেন। এটা খাওয়ার পর যখন আপনাদের ক্ষুধা লাগবে, তখন আপনারা হলুদ বুস্টার, 1 চামচ হলুদ বুস্টার 1 গ্লাস কুসুম গরম পানিতে মিশিয়ে সাথে কোকোনাট অয়েল 2 চামচ দিবেন, অথবা এমসিড অয়েল দিতে পারেন। এই খাবারটা আপনি খাবেন। তারপর যখন আবার ক্ষুধা লাগবে, তখন আপনারা চিয়া সিড খাবেন। চিয়া সিড খাওয়ার পর তারপর যখন ক্ষুধা লাগবে, তখন আপনারা ডিটক্স ওয়াটার খাবেন। ডিটক্স ওয়াটার কিভাবে বানাতে হয়, এটা আপনারা ইউটিউবে সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি তারপর যখন আপনাদের ক্ষুধা লাগবে, তখন আপনারা সবজি, আপনাদের মূল খাবার, সবজি দিয়ে ডিম, সবজি দিয়ে মাছ, সবজি দিয়ে মাংস, এটা পেট ভরে খাওয়ার চেষ্টা করবেন। আবার যখন ক্ষুধা লাগবে, তখন এই ধরনের খাবার আপনারা বারবার খাওয়ার চেষ্টা করবেন। আপনারা কখনোই ক্ষুধায় কষ্ট করবেন না। আর প্রতিদিন আপনারা পিঙ্ক সল্ট দেওয়া পানি খাওয়ার চেষ্টা করবেন এবং প্রতিদিন ডাবের পানি খাওয়ার চেষ্টা করবেন। এই ধরনের খাবার যখন আপনারা বারবার খাবেন, তখন আপনাদের 1 থেকে 1.5 সপ্তাহ পর ক্ষুধা কমে যাবে। যখন ক্ষুধা কমে যাবে, তখন আপনারা বুঝবেন যে আপনাদের শরীরের ভিতরে অতিরিক্ত চর্বি বার্ন হচ্ছে। যখন অতিরিক্ত চর্বি বার্ন হবে, তখন আপনারা রোজা রাখবেন। রোজা রেখে ইফতারের আগে কিছু সময় ব্যায়াম করবেন, তাহলে আরও চর্বি বার্ন হবে। যখন রোজা রাখার পর আপনারা ইফতারির সময় ওই ডাবের পানি, বাদাম, পিঙ্ক সল্ট দেওয়া পানি, এগুলো খাওয়ার চেষ্টা করবেন। তারপর যখন আপনাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ আসবে, তখন আপনারা ব্ল্যাক রাইস, কেনুয়া, বাকউইট এই ধরনের চাউলের ভাত খেতে পারবেন। যদি খাবার খেলে ডায়াবেটিস বাড়ে, তখন আবার খাওয়াটা বন্ধ করে দিবেন। এভাবে আপনারা 1 থেকে 1.5 মাস মানার চেষ্টা করুন, দেখবেন আপনাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসবে ইনশাল্লাহ। আপনারা যে যেখানে আছেন আপনারা কমেন্ট করে জানান। আর আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, যেন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন তারাও ভিডিওগুলো দেখে উপকৃত হয়। আমাদের এখানে অনেক সাথী আছে যারা আমাদের নিয়ম ফলো করে তারা এখন ডায়াবেটিসের কোনো ওষুধ লাগে না। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।